ছাব্বিশে সেই নির্বাচনে অবশ্যই সকল পক্ষের অবাধ এবং সুষ্ঠু করার জন্য প্রয়োজনীয় লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং সকল দেশপ্রেমিক শক্তিকে সেই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগের নিশ্চয়তা দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরপেক্ষ প্রশাসন এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থার জন্য এবং সত্য জুলাই সনদের আইনগত ভিত্তি এবং তা কার্যকর সেই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আল্লামা আহমদুল হক আহমদ আলী কাসেমী, মাওলানা আহমদ আলী কাসেমী। নিজেদের
সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সমবেত হয়েছি আমাদের ঘোষিত ছয় দফা বাস্তবায়নের লক্ষ্যে। আমাদের ছয় দফার ব্যাখ্যা বিভিন্ন বক্তাগণ দিয়েছেন, আমাদের প্রথম হচ্ছে জুলাই সনদের আইন এবং তার ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠান। আইনি ভিত্তি মানে কি? জুলাই সনদ গঠিত হয়েছে আপনারা জানেন, প্রায় ছয় মাস আলোচনা করে আমরা ঐক্যমত করেছি এবং প্রায় চল্লিশটি বিষয় একমত হচ্ছি। এর মধ্যে প্রায় বিশটি বিষয় বিষয় এগুলো আমরা করেছি, এগুলো অর্ডিন্যান্সের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে বাস্তবায়ন শুরু করতে হবে। এই সরকারের অবস্থা দিয়েছেন, শুরু করে দিয়েছেন। আর সংবিধান আমি চাই এই সরকার বাস্তবায়িত করা শুরু হোক, কার্যকর হোক।
চাই এই সরকারের ম্যান্ডেট ছিল তিনটি দেশের ম্যান্ডেট ছিল, আমরা তিনটে বিষয় চেয়েছিলাম। একটা হচ্ছে বিচার, আরেকটি হচ্ছে সংস্কার, আরেকটি হচ্ছে নির্বাচন। বিচারটা শুরু করেছেন, শুরু করেছেন, এই সরকার আমলেই করতে হবে, এর বাইরে রাখার কোনো সুযোগ নেই। ক্ষমতা আসবে, কারা আসবে না আসবে আমরা জানি না, তবে তারা এই ঢিলা করার যে প্রক্রিয়া আমরা সমর্থন করি না। আমরা চাই, জনগণ চাই, আপনারা দেখেছেন বেশ জোরে কিছু হয়েছে এর মধ্যে, জনগণ চাচ্ছে, প্রায় নাইনটি পার্সেন্ট জনগণ চাচ্ছে এই সরকারের আমলেই এই জুলাই সনদ বাস্তবায়ন করা শুরু হোক। আমরা এটা চাই, জনগণের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি এটা অবিলম্বে বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে, এর বিলম্ব করার কোনো সুযোগ নাই। দ্বিতীয় হচ্ছে নির্বাচনের যে প্রশ্ন আসছে, নির্বাচন আমরা চাই দুই হাজার পঁচিশ ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে হতে হবে। এই নির্বাচন জেনাতর পর হবে না, আপনারা জেনেছেন, সবাই বলেছি আমরা জেনাতর নির্বাচন আমরা চাই না, আমরা চাই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, সবাই মিলে যাতে আমরা রাষ্ট্র পররাষ্ট্র পররাষ্ট্র বলেছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন দেবেন, দেবেন বলছেন, কিন্তু দেওয়ার জন্য ব্যবস্থা আপনি করছেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন এখন স্বাভাবিক হয় নাই, পুলিশ বাহিনী আজ কাজ করছে না, তাহলে দেবেন কি করে আপনি? এখনো মাস্তানি, চাঁদাবাজি, লুণ্ঠন, ডাকাতি সব চলছে। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন হওয়ার আমাদের সন্দেহ আছে। তাই আমরা চাই লেভেল প্লেইং ফিল্ড করে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নর্মাল করে স্বাভাবিক করে নির্বাচন ব্যবস্থা করুন, পুলিশ বাহিনীকে কার্যকর নির্বাচন ব্যবস্থা করুন, তাহলে সব দল মতের লোকেরা নির্বাচন করতে পারবে এবং নির্বাচনের মাধ্যমে যারা গভর্নমেন্টে আসবে আমাদের কোনো আপত্তি নাই। তাই আমাদের আমরা এটাও চাই এই নির্বাচন করার আগে আপনাদেরকে বর্তমান দেশের যে অবস্থা বিরাজমান তাকে নর্মাল করতে হবে, স্বাভাবিক করতে হবে, জনগণকে নিরাপত্তা প্রদান করতে হবে, জনগণকে অবাধ নিরাপদ না করে অনিরাপদ রেখে নির্বাচন করা যেতে পারে না। তাই আমরা চাই আপনাদের শেষ ম্যান্ডেট নির্বাচনের আগে এগুলো করতে হবে। বিশেষ করে যারা ফেসিবাদের দূষর তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখার ব্যবস্থা করতে হবে, তাদের কার্য বন্ধ করতে হবে। তাই আমরা চাই অবাধ নিরপেক্ষভাবে যে ফেসিবাদ বিরোধী দেশের সমর্থ বাংলাদেশপন্থী লোকেরা যাতে নির্বাচন করতে পারে, বাংলাদেশ বিরোধী লোকেরা নির্বাচন না করতে পারে, এটা আমরা চাই। তাই আমরা দাবি জানিয়েছি ফেসিবাদের দোষীদের বিচার করতে হবে এবং তাদেরকে নির্বাচনে বর্জ্য ঘোষণা করতে হবে। তার মাধ্যমে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করার স্বপ্ন আমরা দেখি, এই স্বপ্নের দিকে আমরা যেতে পারবো। আপনাদের সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, আমাদের মিছিল হবে, মিছিলের আগে সভাপতির বক্তব্য রাখছেন আজকের সভার সভাপতি।